এইটা দেখেন সহজ একটা প্রশ্ন দিলাম, চাঁদের হাট, একুশতম বিসিএস পরীক্ষার প্রশ্ন। দ্রুত বলো ভাইয়ারা, পুরো দ্রুত বলো, চাঁদের হাট এটা কি হবে? ক্লিয়ার? জি sir, clear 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 clear. Arifa Khan তিনি মুক্ত, ইনশাল্লাহ পারবো। প্রীতম কুমার মুক্ত, সাজেদ আক্তার মুক্ত, গুড। আচ্ছা এবার আপনাদেরকে আমি একটা বলি যে চাঁদের হাট, এই বাগধারাটার অর্থটা কি হবে? চাঁদের হাট এটা কি হবে বলেন তো? আহ প্রিয়জন সমাগম। আহ এ বলতেছেন প্রিয়জন সমাগম না? আচ্ছা দেখি আপনারা বলেন। গ নাম্বার শাহনাজ রহমতুল্লাহ, আয়েশা সিদ্দিকা প্রিয়জন সমাগম, মিশকাত আহমেদ, আরিফা আক্তার, সবাই বলতেছেন প্রিয়জন সমাগম। হ্যাঁ, আমি দেখেছি বাজারের অনেক গাইড বইয়ে এটাকে দিয়ে রেখেছি, স্যার কোনটা সহজ আর কোনটা কঠিন কিভাবে বুঝবো? এইটা যদি না বুঝো তাহলে তোমার তো বুড়িগঙ্গায় যায় ডুব দেওয়া লাগবে। এই জিনিসটা যদি না বুঝে কোনটা সহজ কোনটা কঠিন চিন্তা করেন। আমি বললাম কি বললাম অশ্ব আর বললাম গাড়ি, এটা কি আপনি বুঝেন এর ভিতরে কোনটা কঠিন কোনটা সহজ? এ তো একটা বাচ্চাও বুঝে যে অশ্ব একটা কঠিন শব্দ আর গাড়ি মানে গাড়িতে চড়ি, সহজ শব্দ। অর্থাৎ সহজ শব্দ বলতে বোঝায় যেটা সবাই অর্থ পারে, যেটার অর্থ সবাই পারে, মানে অশিক্ষিত মানে মূর্খ সবাই পারে, এইটাকে বলে সহজ শব্দ। অশ্ব অর্থ কি কোনো অশিক্ষিত ব্যক্তি পারবে? মনে করে তোমার দাদা জীবনে পড়াশোনা করে না, স্কুলেই যায় নাই, তোমার দাদারে যদি জিজ্ঞেস করো দাদা আর একটা অশ্ব কেনা দরকার, তোমার দাদা জীবনে পড়াশোনাই করে না, সে কি জানবে অশ্ব মানে কি? কিন্তু তোমার দাদারে যদি বলো দাদা তুমি কি গাড়ি চিনো, কইবারে গাড়ি চিনি না মানে, সে তো চিনে। তার মানে এইটা হলো কঠিন শব্দ, এটা হলো সহজ শব্দ। এটা হলো গুরুচণ্ডালী কি মুক্ত, এটা হলো গুরুচণ্ডালী দোষ, কারণ একটা কঠিন একটা সহজ আছে, তার মানে এটা গুরুচণ্ডালী দোষ। এতটুকু যদি না বুঝেন আপনারা, আল্লাহ কি দিয়ে বানাইছে আপনাকে? আচ্ছা যদি বলি ঘোড়া গাড়ি, কি বললাম? ঘোড়া গাড়ি। আচ্ছা দেখো এখানে ঘোড়া অর্থ পারবে না তোমার দাদা, এমন আছে নাকি কোনো দাদা যে ঘোড়া চেনে না, গাড়ি চেনে এমন কেউ আছে? তা দেখো এটাও সহজ এটাও সহজ, তা দুইটা সহজ হলে কি গুরুচণ্ডালী মুক্ত, গুরুচণ্ডালী মুক্ত। আবার বললাম কি দাও অশ্ব, এরপর কি শকট। এই যে দেখো অশ্ব তোমার দাদার কাছে জিজ্ঞেস করো, জীবনও পারতে না। তোমার দাদারে যে বলো দাদা শকট কিনবো একটা, চলেন শকটে ঢাকা যাব, উনি শকট অর্থ ধরে তোমার পিড়াইব, কারণ তার মানে এটাও কঠিন এটাও কঠিন। তা দুটোটা যদি কঠিন থাকে তাহলে গুরুচণ্ডালী মুক্ত, গুরুচণ্ডালী মুক্ত। এবার ক্লিয়ার?
অনলাইনে যারা আছেন এবার ক্লিয়ার কিনা বলেন? এত সহজ করে পড়াইতেছি, তারপরও যদি না বুঝেন চাকরিটা কেমনে হবে বলেন তো? হ্যাঁ, আপনারা কঠিন কঠিন শব্দের অর্থ জানেন আর সহজ শব্দের অর্থ জানেন না, এইটা খুবই খারাপ লাগে, খুবই খারাপ লাগে। আমি যখন প্রথম ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হই ফার্স্ট ইয়ারে, শোনেন না একটু কাহিনী বলি। আমি যখন ঢাকা ইউনিভার্সিটি, আমি তো গ্রামের পোলা, তো যখন ঢাকা ইউনিভার্সিটি প্রথম ভর্তি হয়, পুরনো ঢাকায় নাজিরা বাজার, যেখানে হাজির বিরিয়ানি পাওয়া যায়, আমি এক ছাত্রী পড়াতাম। তা আমার ছাত্রী আমাকে জিজ্ঞেস করে, প্রথম দিনই পড়াইতে গেলাম, ক্লাস টেনে পড়ে আমার ছাত্রী, ওই ছাত্রী আমার জিজ্ঞেস করে, স্যার আপনার কি এই জিএফ আছে? জিএফ? ওই যুগে জিএফ কি আমি চিনতাম না, এই জিএফ কি আর বিএফ কি, সত্যি কথা এগুলো আমি চিনতামই না, কারণ আমাদের সময় ওই সময় ফেসবুকও ছিল না, আর জিএফ কি বিএফ কি এ কচু আমি বুঝতামই না, বুঝতামই না। কিন্তু এরপর আইসা আমার মনে পড়ে, তখন আমার হলে আইসা আমার বড় ভাইকে জিজ্ঞেস করছিলাম যে ভাই এইগুলা কি, এগুলার মানে কি? তখন সে হাসতে হাসতে শেষ, কয় ইউনিভার্সিটিতে নতুন ভর্তি হয়েছিস তো, আস্তে আস্তে দেখবি তোর ছাত্রী আর তোরে কি শিখায়। তো এই যে দেখেন, আর এখন এই যুগে তো মনে করেন যে সবই বুঝে, ঠিক আছে। এরপর আমারে জিজ্ঞেস করে স্যার এইচ ইউজি এটা মানে কি? আমার ছাত্রী জিজ্ঞেস করে এইচ ইউজি এটার মানে কি? আমি কইছি এটা মনে হয় হাগু করা মনে হয়। তা মনে মনে ভাবছি এইচ ইউজি মানে কি হাগু করা কিনা, কারণ আমি তো এটার অর্থ জীবনও জানতাম না। আমি গ্রামের পোলা, এই অর্থ আমি এইচ ইউজি এর মানে কি এটা আমি বুঝবো কিভাবে? ওই যুগে তো ফেসবুক ছিল না, কিচ্ছু ছিল না। তা আমি মনে করছি মনে হয় হাগু করা। আমার ছাত্রী হাসতে হাসতে শেষ, বুঝছেন? তার এই যুগে আইসা কোনটা সহজ শব্দ আর কোনটা কঠিন শব্দ এইটা যদি না বুঝেন তাহলে তো শেষ। তাহলে এটা কি হবে? প্রিয়জন সমাগম। অনেক বই এটা আত্মীয় সমাগম দেয়া আছে, এটা ভুল, উত্তর হবে প্রিয়জন সমাগম।